এই শব্দটি দিয়ে যারা নাম রাখেন তারা কিন্তু এই নামটা আব্দুনের বিকল্প শব্দ হিসেবে রাখেন। অর্থাৎ আব্দ বা বান্দা, যেমন আব্দুল্লাহ বা আব্দুর রহমান যেই অর্থে রাখা হয়, ঠিক এমন একটি অর্থে বোঝানোর জন্যেই আব্দুর রসুল না বলে গোলাম রসুল রাখা হয়। এখন আব্দুর রসুল, আব্দুল নবী যে অর্থে রাখা হয়, যদি এই অর্থেই রাখা হয় তাহলে গোলাম রাসুল রাখা একটি শিরকি নাম, এটা থেকে বিরত থাকা উচিত। এতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উবুদিয়তের মধ্যে শরীক করা হয়। ইবাদত পাওয়ার মালিক একমাত্র আল্লাহ তাবারক তাআলা। সুতরাং নামের উপরে এই ধরনের নাম রাখা এটা শিরিক থেকে মুক্ত হওয়ার গ্যারান্টি দেয় না। গোলাম রাসুল, গোলাম আলী, গোলাম জিলানী, এই ধরনের নাম রাখা জায়েজ কিনা? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর নাম রাখতে উৎসাহিত করেছেন। আপনারা কিতাবুল আসামি নামে নাম রাখা সংক্রান্ত অধ্যায় হাদিসের অনেকগুলো কিতাবের মধ্যেই রয়েছে। সেখানে দেখতে পাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক লোকের নামেই পরিবর্তন করে দিয়েছেন, যাদের নামগুলো সুন্দর ছিল না, অর্থবহ ছিল না, চমৎকার ছিল না, এই নামগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবর্তন করে দিয়েছেন। মুহাদ্দিসিনে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই বিষয়ে হাদিসের গ্রন্থগুলোতে আলাদা অধ্যায় বর্ণনা করেছেন। সুতরাং ওটাই আমাদের অনুসরণ করা উচিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বর্ণনা করেছেন। এখন গোলাম শব্দটি যদি কেউ সেবক, খাদেম, দাস, অনুগতশীল এইসব অর্থে রেখে থাকেন তাহলে খুব খারাপ কিছু না। তাহলে গোলাম রাসূল রাখা যাবে, গোলাম জিলানিও রাখা যাবে, তারপরে গোলাম আলীও রাখা যাবে, যদি এই অর্থে একেবারেই আক্ষরিক অর্থে যদি কেউ রেখে থাকে। কিন্তু বাস্তবতা যেটি, সেটি হলো এই শব্দটি দিয়ে যারা নাম রাখেন তারা কিন্তু এই নামটা আব্দুনের বিকল্প শব্দ হিসেবে রাখেন। অর্থাৎ আব্দ বা বান্দা, যেমন আব্দুল্লাহ বা আব্দুর রহমান যেই অর্থে রাখা হয়, ঠিক এমন একটি অর্থে বোঝানোর জন্যেই আব্দুর রসুল না বলে গোলাম রসুল রাখা হয়। এখন আব্দুর রসুল, আব্দুল নবী যে অর্থে রাখা হয়, যদি এই অর্থেই রাখা হয় তাহলে গোলাম রাসুল রাখা একটি শিরকি নাম, এটা থেকে বিরত থাকা উচিত। এতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উবুদিয়তের মধ্যে শরীক করা হয়। ইবাদত পাওয়ার মালিক একমাত্র আল্লাহ তাবারক তাআলা। সুতরাং নামের উপরে এই ধরনের নাম রাখা এটা শিরিক থেকে মুক্ত হওয়ার গ্যারান্টি দেয় না। এই ব্যাপারে উলামায়ে কেরাম সর্বসম্মতভাবে একমত যে আব্দুল নবী বা আব্দুর রসুল রাখা জায়েজ নাই, এটা হারাম, তো শিরক। ঠিক তেমনিভাবে যদি গোলাম রাসুল, গোলাম জিলানী, গোলাম আলী এই সমস্ত শব্দগুলো আব্দুলের বিকল্প শব্দ হিসেবে কেউ গ্রহণ করে থাকেন তাহলে উচিত হবে এই নামগুলোকে পরিবর্তন করা। আর শুধুমাত্র সেবক বা অনুগতশীল এই অর্থে হলে, এই অর্থ যদি কেউ রেখে থাকেন তাহলে রাখা যেতে পারে, তবে এটাও কারাহিয়ত থেকে, মাকরুহ থেকে খালি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নাম রাখতে নিরুৎসাহিত করেছেন যা শিরকের দিকে ধাবিত করে, অথবা যেগুলোর অর্থ খারাপ, যেগুলোর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না, ওই ধরনের নাম রাখতে নিষেধ করেছেন। কাজেই সতর্কতাবশত শিরক থেকে দূরে থাকার নিমিত্তে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করার স্বার্থে এই যে গোলাম নবী, গোলাম রাসূল, গোলাম আলী, গোলাম জিলানী এই সমস্ত নামগুলো পরিত্যাগ করা উচিত। কারণ হলো এসব নাম এর মধ্যে দুটি বিষয় রয়েছে যে এর দ্বারা আবেগকে কাজে লাগানো হয়, আর 2 নম্বর হলো নবী, রাসূল, সাহাবা এবং ওলি আউলিয়াদের ব্যাপারে গুলু বা বাড়াবাড়ি করার দরজা খুলে দেওয়া হয়। যিনি গোলাম জিলানী নাম রাখবেন তিনি আব্দুল কাদের জিলানী রাহেমাহুল্লাহর অতিশয় ভক্ত হওয়ার কারণে, গুলু বা বাড়াবাড়ি করার কারণে ছেলের নাম রাখবেন গোলাম জিলানী। আর যিনি শিয়া আকীদা পছন্দ করেন অথবা হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু সম্পর্কে যার অতিশয় বাড়াবাড়ি করার অভ্যাস আছে, তিনি তার ছেলের নাম রাখবেন গোলাম আলী।
সুতরাং এগুলো এড়িয়ে যাওয়া উচিত। আমাদের সবসময় একটি কথা মনে রাখতে হবে, আবেগের নাম ইসলাম নয়, দিন নয়। আবেগ এবং আপনার কোনো জিনিসের প্রতি ঝুঁকে যাওয়া দিয়ে দিন চলে না। সুতরাং দিনটা হবে অথেন্টিক, যেভাবে কোরআন সুন্নাহ আছে সেভাবে। কাজেই হয়তো কেউ বা আবেগ থেকে এই নামগুলো রাখেন বা রেখেছেন, অথবা যখন রেখেছেন তখন এতটুকু বুঝতে পারেননি বা এটার মধ্যেও যে অনেক কিছু লুকিয়ে আছে এই বিষয়টি খেয়াল করেননি। আবেগের কারণে মানুষ বাড়াবাড়ি করে, আর বাড়াবাড়ি মানুষদেরকে শিরক এর দিকে নিয়ে যায়, বেদাতের দিকে নিয়ে যায়। কাজে এটা আমাদের বর্জন করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি নামকে খুব বেশি পছন্দ করেছেন, আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। তো গড়ে সবার আব্দুল্লাহ আব্দুর রহমান নাম রাখতে হবে এমন কোনো কথা নেই। হাদিস শরীফে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ হাদিস মুসলিমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একটি ছেলে রাতে জন্মগ্রহণ করেছে আর আমি তার নাম রেখেছি সাম্মাইতুহু বি ইসমে আবি ইব্রাহিম, আমি তাকে আমার পিতা ইব্রাহিমের নামে নামকরণ করেছি। সুতরাং আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের নামে নামকরণ করা এটা হলো নবীদের আরেকটি সুন্নত। এ প্রসঙ্গে আরেকটি হাদিস এসেছে হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, আমার একটি ছেলে সন্তান জন্ম হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম রাখলেন ইব্রাহিম এবং তিনি খেজুর চিবিয়ে আমার ছেলের মুখে দিয়ে তাকে তাহনিক করে দিলেন। সুতরাং এসব নাম রাখার ক্ষেত্রে আমরা সতর্ক হই, শিরক মুক্ত, আবেগ মুক্ত নাম, সুন্নাহ ভিত্তিক নাম রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন।